আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন ফেব্রিক্সের অল ওভার বডিতে এমসি স্টোন ওয়ার্ক করা পার্টি বোরকা নিয়ে। দুবাই জাফলং ফেব্রিক্সের একটি প্রোডাক্টের আপডেট থাকবে, যেটা সম্পূর্ণ বডিতে থাকবে মাল্টি এমসি স্টোন, যেগুলোকে হচ্ছে আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি, যেটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। শুরুতে আমি মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার বডিতে স্টোনগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর ফেব্রিক্স নিয়ে যদি বলি, ফেব্রিক্সটা একদমই হাই কোয়ালিটির দুবাই জাফলং ফেব্রিক, যেটা হালকা একটু ক্র্যাপ করা থাকবে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। বডি ফ্রি সাইজে থাকবে 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে ফ্রন্ট সাইডে লুফ থাকবে, প্লাস হচ্ছে বডি ফিটিং করার জন্য লুফ আপনারা পেয়ে যাবেন। সাথে হচ্ছে সেম ফেব্রিক্সের ওড়না Hijab পেয়ে যাবেন, যেখানে সেম কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোন থাকবে হিট প্রেস মেশিনে বসানো। দুবাই জাফলং ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকছে, 52, 54 এবং 56। স্লিভসটাও খুবই চমৎকার, একটি মুরাম স্লিভস এখানে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট ঢোলা থাকবে স্লিভসটা, খুবই ইউনিক। এবং স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোন পেয়ে যাবেন, যেগুলোকে আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে সরাসরি যে কোনো প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে হচ্ছে আপনার মাল্টি এমসি স্টোন পেয়ে যাবেন, যেগুলোকে হিট প্রেস মেশিনে বসানো। আর ফেব্রিক্স কোয়ালিটি 100% দুবাই জাফলং ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের Hijab সহ এই হুরাম স্লিভসের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকায় অল ওভার বডিতে এই এমসি স্টোনের ওয়ার্ক করা পার্টি বোরকাটা পেয়ে যাবেন। আপনারা হোম ডেলিভারিতে যারা পারচেস করবেন তারা শুধুমাত্র প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সেখানে আপনার নাম, নাম্বার, লোকেশন প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ, ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্টটা আপনার হাতে যাবে, গুণগত মান আপনারা চেক করবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা আপনারা রিসিভ করে নেবেন দেখে শুনে। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, লাইট মিড কালার, সেম ডিটেলসে লাইট মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের দুবাই জাফলং ফেব্রিক্সের Hijab সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন। ডিপ কলিজা কালারটা সেম ডিটেলসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাল্টি এমসি স্টোনের ওয়ার্ক করা সম্পূর্ণ বডিতে। ফ্রন্ট সাইডে লুফ দেওয়া থাকবে, চাইলে এটা দিয়েও বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং হচ্ছে পাশেও লুফ থাকছে। এবং ফেব্রিক্স আবারও বলছি দুবাই প্রিমিয়াম কোয়ালিটির জাফলং ফেব্রিক্স, একদমই ব্র্যান্ড নিউ একটি ফেব্রিক্স, যেখানে আপনারা ফিনিশিং পেয়ে যাবেন ফেব্রিক্সের খুবই চমৎকার, হালকা একটু ক্র্যাপ করা থাকবে এবং এটা কখনো আয়রন করতে হবে না আপনাদের। তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। এই বাজেটের মধ্যে দুবাই জাফলং ফেব্রিক্সের আমরা আরো বেশ কয়েকটা প্রোডাক্ট লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।